সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, আপনারা দেখছেন rctv sangbad। এই মুহূর্তে সংবাদ সফর নিয়ে আপনাদের সাথে আমি তুহিন উপস্থিত রয়েছে। শুরুতেই এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো যে প্রধান শিক্ষকের সঙ্গে এবারে দ্বৈরথ পরিচালন সমিতির সভাপতির, যেই ঘটনায় বলা যেতে পারে কার্যত শিখে উঠেছে বিদ্যালয়ের পঠন পাঠন। আমরা এই মুহূর্তে আপনাদের নিয়ে যাব মালদা জেলার একটি বিদ্যালয়। সেখানে একজন সিভিক ভলেন্টিয়ার হয়েছেন স্কুল পরিচালন সমিতির সভাপতি, আর সেই পদে আসবার পর থেকেই শুরু হয়েছে নানান ক্ষেত্রে জটিলতা। এ নিয়ে শুরু হয়েছে প্রধান শিক্ষকের সঙ্গে দ্বৈরথ, যাকে ঘিরে কার্যত পঠন পাঠন শিখে ওঠার জোগাড় এই মুহূর্তে মালদার হবিবপুর আইহো হাই স্কুলে। আপনারা ছবিটা দেখছেন এই মুহূর্তে স্কুল পরিচালন সমিতির সভাপতির পদ, সেই সভাপতির পদ বেশ গুরুত্বপূর্ণ একটা বিদ্যালয় পরিচালন করার ক্ষেত্রে, এবং সেই সভাপতির পদে বলা যেতে পারে আসীন হয়েছেন সিভিক ভলেন্টিয়ার, আর তার বিরুদ্ধেই অভিযোগ উঠেছে প্রধান শিক্ষককে গালিগালাজ করার। সিভিক সভাপতি বনাম প্রধান শিক্ষকের দ্বন্দ্ব, যাকে ঘিরে ব্যাঘাত ঘটেছে স্কুলের স্বাভাবিক পরিবেশে, লাটে ওঠার জোগাড় বিদ্যালয়ের পঠন পাঠনের পরিবেশ। দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে মালদার হবিবপুর ব্লকের আইহো হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি হন civic volunteer Sanjay Barman. School কর্তৃপক্ষের দাবি, ওই পদ পাওয়ার পর থেকেই বিভিন্ন কাজে তিনি জটিলতা তৈরি করে চলেছেন, তার মর্জি মাফিক তিনি কাজ করে চলেছেন, এমনকি নানা ক্ষেত্রে বিভিন্নভাবে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে অসহযোগিতা করছেন ওই সভাপতি। সম্প্রতি স্কুলে এক বৈঠকে প্রধান শিক্ষক তিনি ছিলেন এবং যারা অন্যান্যরা শিক্ষক ছিলেন তারাও কিন্তু উপস্থিত ছিলেন, এবং সেই বৈঠকে গুরুতর অভিযোগ ওঠে অকথ্য ভাষায় প্রধান শিক্ষককে গালিগালাজ এবং প্রাণে মারার হুমকি পর্যন্ত দিয়েছেন বলে অভিযোগ, যার জেরে অসুস্থ হয়ে পড়েন ওই প্রধান শিক্ষক অভিজিৎ মিশ্র, এমনটাই কিন্তু প্রধান শিক্ষক দাবি করেছেন। সেই সভাপতির কাজে অসন্তুষ্ট বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকেরাও ইতিমধ্যেই ওই প্রধান শিক্ষক স্কুলের পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে একদিকে তিনি জেলা শিক্ষা দপ্তর, এর পাশাপাশি জেলা পুলিশ সুপার এবং হবিবপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। তাকে সরিয়ে এই পদে অন্য কাউকে নিয়োগ করার জন্য আবেদন জানিয়েছেন তিনি। যেই ঘটনায় কার্যত তোলপাড় পড়ে গিয়েছে গোটা মালদা জেলাতে। আপনারা এই মুহূর্তে ছবিটা দেখছেন, আমরা যেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি একজন সিভিক ভলেন্টিয়ার এবং সিভিক ভলেন্টিয়ার স্কুল পরিচালন সমিতির সভাপতি পদে আসবার পর থেকে শুরু হয়েছে নানান ক্ষেত্রে জটিলতা, এমনটাই কিন্তু অভিযোগ উঠেছে। এ নিয়ে শুরু হয়েছে প্রধান শিক্ষকের সঙ্গে দ্বৈরথ, যাকে ঘিরে পঠন পাঠন কার্যত শিখিয়ে ওঠার জোগাড় মালদার হবিবপুর আইহো হাই স্কুলে। এমনই একটি ছবি এই মুহূর্তে উঠে আসছে। একেবারে যেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি মালদার, আপনারা ছবিটা এই মুহূর্তে দেখছেন, প্রধান শিক্ষককে গালিগালাজ করার অভিযোগ উঠেছে এক সিভিক ভলেন্টিয়ার, তিনি আবার ওই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতির পদে আসেন। যেই ঘটনায় কিন্তু কার্যত বিদ্যালয়ের যে স্বাভাবিক পরিবেশ, সেই স্বাভাবিক পরিবেশে ব্যাঘাত ঘটেছে, লাটে ওঠার জোগাড় বিদ্যালয়ের পঠন পাঠনের পরিবেশ। এবং এই ঘটনায় কিন্তু কার্যত অভিযোগ উঠছে এক সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় বর্মন, যিনি আবার মালদার হবিবপুর ব্লকের আইহো হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি। আমরা গোটা ঘটনা সম্পর্কে শুরুতেই আপনাদের সামনে রাখবো যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিজিৎ মিশ্র তিনি ঠিক কি অভিযোগ জানিয়েছেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে, এই মুহূর্তে রাখবো আপনাদের সামনে, দেখুন।
অভিযোগ করার পেছনে মূল কারণ যেটা আমি প্রথমেই বলে রাখি যে প্রেসিডেন্ট নির্বাচিত বা মনোনীত কেমন করে হলো এটা আমরা সবাই জানি। গভর্নমেন্ট স্পন্সরের ক্ষেত্রে স্কুলের ভূমিকা থাকে না, সরকারি লেভেল থেকে নির্বাচিত হয়ে আসে বা মনোনীত হয়ে আসে। এখন ঘটনা হচ্ছে প্রথম দিন থেকেই, প্রথম মিটিং থেকেই ওনার টেন্ডেন্সিটা বুঝতে পারছিলাম যে ওনাকে দিয়েই সমস্ত কাজ করাতে হবে। পরবর্তীতে যখন আমাদের তরফ থেকে বাধার সৃষ্টি হলো, বিশেষ করে আমার তরফ থেকে তো বটেই, যে এটা হবে কেন, বিশেষ করে তখন থেকেই কিন্তু ওনার মূর্তি অন্যরকম দেখতে পেলাম যে স্কুলের সমস্ত কাজে খুঁটিনাটি কাজ থেকে শুরু করে বড় সমস্ত কাজে ওনার ভূমিকা থাকতে হবে।
সে কে?
তিনি হচ্ছেন সিভিক ভলেন্টিয়ার পেশায় আমাদের শ্রী সঞ্জয় বর্মন, যিনি প্রেসিডেন্ট। প্রতিবাদটা আসতে শুরু করলো এবং প্রতিবাদটা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। এর আগেই কিন্তু আমি কমিশনার অফ স্কুল এডুকেশনকে অক্টোবর মাস নাগাদ একটা চিঠি করেছিলাম, সমস্ত কিছু জানি।
উনি কি চাচ্ছিলেন?
উনি চাচ্ছিলেন সমস্ত কিছু উনি করবেন, আমাদের সিভিক ভলেন্টিয়ার, এবং আমাদের রেজলিউশন যেটা হতো সেখানে উনি সই করতেন না।
কে করবে?
উনি মনে করতেন যে উনি এক ওয়ান ম্যান কমিটি, এখানে সবাই যদি মনে করে যে না এটা ঠিক না, উনি বলবেন ওটা বেঠিক, তো ওইটাই বেঠিক হয়ে গেল আর সবার সঠিকটা বেঠিক হয়ে যাচ্ছে। যাই হোক, তো এইভাবে প্রতিবাদ প্রতিরোধ হতে হতে একটা ভয়ঙ্কর প্রতিরোধ যখন আমার তরফ থেকে বা অন্যান্য মাস্টারমশাইদের তরফ থেকে গড়ে উঠেছিল, উনি তখন বেপরোয়া হলেন। এবং গত পঁচিশ তারিখের মিটিংয়ে, যেটা হচ্ছে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখের মিটিংয়ে, এর আগের মিটিংগুলো কিন্তু আমাদের সিসিটিভি কাভারেজের মধ্যে হতো, এই যে আমাদের ঘরের মধ্যে সিসিটিভি কাভারেজ আছে। উনি আমাদের একজনকে দিয়ে বলা করালেন যে সিসিটিভি কাভারেজ সিসিটিভি কাভারেজ হবে না, খুলতে হবে। আমি ভাবলাম যে স্কুল আগে আমার মূল জিনিস, ঠিক আছে বাবা, যদি দরকার না থাকে সিসিটিভি খুলিয়ে দাও, খুলে দাও। তো সিসিটিভি খুলিয়ে খুলিয়ে দিয়ে সেই মিটিংয়ে অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি সকলের সামনে উনি করেন, ধমকি হুমকি করেন। তার জেরে আমি ভয়ঙ্কর অসুস্থ হয়ে পড়ি, মাথা ঘুরে যায়, আর আমাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। তার পরবর্তীতে আমার মাইল্ড সেরিব্রাল অ্যাট্রফি ধরা পড়েছিল। যাই হোক, এর পরিপ্রেক্ষিতে দেখলাম যে এটার একটা প্রতিবাদ যেমন মৌখিক হচ্ছিল, লিখিত প্রতিবাদ সব জায়গাতে যাওয়া উচিত।
একেবারে আপনারা শুনলেন যে প্রধান শিক্ষক অভিজিৎ মিশ্র তিনি কি দাবি করলেন, একেবারে বিদ্যালয় পরিচালন সমিতির যিনি সভাপতি তার কাজে অসন্তুষ্ট তিনি, এর পাশাপাশি যারা অন্যান্য শিক্ষক রয়েছেন তারাও কিন্তু তার কাজে অসন্তুষ্ট। ইতিমধ্যেই প্রধান শিক্ষক বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে তিনি কোট আনকোট যেটা তুলে ধরলেন, জেলা শিক্ষা দপ্তর, জেলা পুলিশ সুপার এবং এর পাশাপাশি হবিবপুর থানা, এই তিন জায়গায় তিনি অভিযোগ দায়ের করেছেন। তাকে সরিয়ে অন্য কাউকে নিয়োগ করার আবেদন জানিয়েছেন তিনি। এমন অভিযোগ উঠেছে সেই পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে, যেই ঘটনায় কার্যত তোলপাড় হয়ে গিয়েছে গোটা জেলার শিক্ষা দপ্তর। এই গোটা ঘটনা সম্পর্কে আমরা এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। মালদা থেকে রয়েছেন আমাদের rctv সংবাদের প্রতিনিধি সুশান্ত সরকার। সুশান্ত, এই মুহূর্তে জানতে চাইবো যেই ছবি উঠে আসছে বলা যেতে পারে প্রধান শিক্ষকের সঙ্গে দ্বৈরথ পরিচালন সমিতির সভাপতির, এবং পরিচালন সমিতির সভাপতি যিনি বিদ্যালয় তিনি একজন সিভিক ভলেন্টিয়ার। কি সমস্যা হচ্ছে বিদ্যালয় পরিচালনা করতে, কি কি অভিযোগ উঠে আসছে সুশান্ত, গোটা ঘটনায় জানতে চাইবো।
দেখো, যেটা বলে রাখি যে হবিবপুর ব্লকের আইহো উচ্চ বিদ্যালয়ের যে পরিচালন সমিতির সভাপতি, তিনি কিন্তু পরিচালন সমিতির সভাপতি, তারা কিন্তু সিভিক, একজন সিভিক ভলেন্টিয়ার, যেটা যেটা সম্পূর্ণ বেআইনি ভাবে সেটা জানা যাচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার কি করে পরিচালনা সমিতির সভাপতি হতে পারে। সেই সভাপতি দু হাজার বাইশ সাল থেকে তিনি সভাপতি পদে নিযুক্ত হন। তারপর থেকে প্রধান শিক্ষকের অভিযোগ যে তিনি কিন্তু বেশ কিছুদিন আগে একটা মিটিং ডাকেন, মিটিং ডেকে তাকে কিন্তু অকথ্য ভাষায় গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয় তাকে। এবং সেই ভিত্তিতে কিন্তু তিনি হবিবপুর থানা সহ শিক্ষা শিক্ষা মালদা জেলা শিক্ষা দপ্তরে সহ পুলিশ প্রশাসন তার বিভিন্ন জায়গায় তিনি অভিযোগ করেন। সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু সেটা শিক্ষা দপ্তর থেকে খতিয়ে দেখা হচ্ছে কি বিষয়টা কি। তবে এই ধরনের ঘটনা কিন্তু পরিচালনা সভার সভাপতি এবং প্রধান শিক্ষকের মধ্যে এই ধরনের যে সেই ঘটনা, এই ঘটনায় কিন্তু এই স্কুলের পঠন পাঠন ব্যাহত হচ্ছে বলে আহ শিক্ষকের সব গার্জেন তাদের কিন্তু অভিযোগ।
হুম
তবে এই ধরনের ঘটনা কেন ঘটছে তা কিন্তু খতিয়ে দেখছে জেলা জেলা পুলিশ থেকে এবং শিক্ষা দপ্তরের আধিকারিকরা।
সুশান্ত, একটি বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো যে যিনি পরিচালন সমিতির সভাপতি আছেন সঞ্জয় বর্মন, তিনি কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগ কিন্তু অস্বীকার করেছেন। তিনি ঠিক কি জানিয়েছেন গোটা ঘটনা সম্পর্কে?
হ্যাঁ দেখো, সঞ্জয় বর্মন পরিচালন সমিতির সভাপতি, তিনি কিন্তু অভিযোগ করেছেন যে স্কুলের বিভিন্ন তার প্রধান শিক্ষক কিন্তু কারোর সঙ্গে সামঞ্জস্য সামঞ্জস্য রাখছেন না এবং কারো কারোর সঙ্গে ব্যবহার ভালো করছেন না, যার ফলে কিন্তু এই ধরনের ঘটনা স্কুলের বা স্কুলের উন্নয়ন হচ্ছে সেটা ব্যাহত হচ্ছে।
হুম
উল্টো থেকে উল্টো থেকে কিন্তু প্রধান শিক্ষক যেটা অভিযোগ করছেন যে তিনি বিভিন্ন তিনি সভাপতি হওয়ার পর থেকে কিন্তু তিনি বিভিন্ন স্কুলের উন্নয়নমূলক কাজে কিন্তু ব্যাঘাত দিচ্ছেন, কারণ ব্যাঘাত দিচ্ছেন যার কারণে স্কুলের কিন্তু উন্নয়নমূলক কাজকর্ম হচ্ছে না। তা এই ধরনের কিন্তু একে অপরের বিরুদ্ধে কিন্তু অভিযোগ এনেছেন এবং এই অভিযোগ কিন্তু শেষ পর্যন্ত কিন্তু জেলা জেলা শিক্ষা দপ্তর এবং প্রশাসন পুলিশ প্রশাসন দপ্তরে কিন্তু সেখানে কিন্তু অভিযোগ করেছে।
আর সুশান্ত, পাল্টা একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, এই ঘটনায় যথারীতি রাজনীতির রং চড়তে শুরু করেছে। এই ঘটনাকে কটাক্ষ করেছে বিজেপি। কি জানতে পারছো সেই ঘটনা সম্পর্কে?
হ্যাঁ দেখো, এই ঘটনাতে বিজেপির পক্ষ থেকে জানা হচ্ছে যে এখানে এই সিভিক একজন সিভিক ভলেন্টিয়ার, তিনি তৃণমূলের তৃণমূলের তিনি তৃণমূলের পক্ষে আছেন, যদি তিনি তৃণমূল দল করেন তা সেই তৃণমূল দল করেন বলে তাকে সেখানকার পরিচালনা সমিতির সভাপতি করা হয়েছে এবং সেখানে কিন্তু কাটমানির জন্য কিন্তু সেখানে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজে বাধা দিচ্ছে এবং কাটমানি চাওয়া হচ্ছে।
হুম
এটা কিন্তু ঠিক না, মানে সারা রাজ্য সহ পুরো জেলা জুড়ে কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে।
আর এই ঘটনা সম্পর্কে তৃণমূলের পক্ষ থেকে পাল্টা কি জানানো হয়েছে?
তৃণমূলের পক্ষ থেকে তার বিজেপির বিজেপি বিজেপি এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু তৃণমূলের তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই ধরনের ঘটনা বিজেপি নিজেরাই বিভিন্ন জায়গায় কিন্তু তারা কিন্তু বিভিন্ন অপ্রীতিকর কাজ এবং সে তারাই কিন্তু এখন বিজেপিতে তৃণমূলের বিভিন্ন রকম ইয়ে তারা ধরার চেষ্টা করছে, যেহেতু তাদের পায়ের তলায় মাটি নাই, তাদের পাশে লোক নাই, যার জন্য এখন তৃণমূলের ভুল দেওয়ার চেষ্টা করছে।
একেবারেই অসংখ্য ধন্যবাদ সুশান্ত সঙ্গে থাকার জন্য। এবং আমরা শুনছিলাম যে কি ঘটনা ঘটেছে এবং তার প্রেক্ষিতে ঠিক কি প্রতিক্রিয়া এলো। এবং আমরা এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো যে পরিচালন সমিতির সভাপতি সঞ্জয় বর্মন, তিনি তার বিরুদ্ধে যে ওঠা অভিযোগ তিনি সে সমস্ত ভিত্তিহীন বলে দাবি করেছেন এবং পাল্টা প্রধান শিক্ষক নানা কাজে জটিলতা তৈরি করছে বলে অভিযোগ তার। আমরা শোনাবো গোটা ঘটনা সম্পর্কে সঞ্জয় বর্মন তার কি প্রতিক্রিয়া, রাখবো আপনাদের সামনে।
আমার সম্পর্কে প্রধান শিক্ষক যিনি অভিজিৎ মিশ্র আছেন, উনি যে আমার সম্পর্কে কমপ্লেন করেছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। এগুলো কোনো দিন হতেই পারে না এবং আমি ওনাকে কোনো অশ্লীল ভাষা অশ্লীল ভাষা প্রয়োগ করিনি আর ওনাকে কোনো হুমকিও দেইনি। আর উনি যেটা বলছেন যে স্কুলের বিদ্যালয়ের বিদ্যালয়ের ডেভেলপমেন্টের জন্য আমি বাধা দিচ্ছি, সেটা একদম ভিত্তিহীন। আমি দু হাজার বাইশ সাল থেকে এসেছি, দু হাজার বাইশ সালে এখানে প্রেসিডেন্ট হয়ে এসেছি। আসার পর থেকেই আমি কিন্তু সমস্ত রকম বিদ্যালয়ের স্বার্থে বিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পে যা যা করণীয় সব সব কিছুতে আমি করে যাই। এটা একদম তার ভিত্তিহীন অভিযোগ।
আপনি কি কি উনার অভিযোগ পেয়েছেন?
উনি কী কী অভিযোগ করেছেন সেটা আমার জানা নেই, কিন্তু উনি যে সমস্ত জিনিসগুলো করে যাচ্ছেন তার বিরুদ্ধে আমি অভিযোগ করেছি এবং আমি অভিযোগ করেছি আমার হবিবপুর পিএসে আমি অভিযোগ দিয়েছি ওনার বিরুদ্ধে, এবং আমার ব্লক ডেভেলপমেন্টে দিয়েছি এবং আমার ডিআই অফিসে দিয়েছি। সমস্ত জায়গায় যে সমস্ত যে সমস্ত উনি রণকৌশলভাবে জটিলতা তৈরি করে জালিয়াতিভাবে করে যাচ্ছেন, তার জন্য আমি প্রত্যেক জায়গায় ওনার বিরুদ্ধে আমি কমপ্লেন করছি।
আপনারা শুনলেন, আমরা এই মুহূর্তে আপনাদের সামনে রাখলাম সঞ্জয় বর্মন, যিনি পরিচালন সমিতির সভাপতি, তার বক্তব্য আমরা শোনালাম। তিনিও কিন্তু পাল্টা বিভিন্ন জায়গায় অভিযোগ করেছেন, বিভিন্ন দপ্তরে অভিযোগ করেছেন, এমন বিষয় সম্পর্কে তিনি জানালেন। এবং এই বিষয় সম্পর্কে যে স্কুলে এমন একটা অশান্তিময় পরিবেশ হচ্ছে, এই বিষয় সম্পর্কে অসন্তুষ্ট বিদ্যালয়ের শিক্ষকেরা, তারা ঠিক কি জানিয়েছেন বিদ্যালয়ের শিক্ষক মহল, আমরা শোনাবো এই বিষয় সম্পর্কে আপনাদের।
স্কুলের ক্ষেত্রে এই যে প্রেসিডেন্ট এবং হেডমাস্টারমশাইয়ের এই যে অভিযোগ, সেক্ষেত্রে আপনারা এসে স্কুল টিচার কি বলবেন, কি করা উচিত?
দেখুন, আইহো হাই স্কুল আমাদের এই ব্লকের অন্যতম সেরা স্কুল, এতদিন পর্যন্ত তাই ছিল। বর্তমানে আমাদের এইচ এম এসছেন প্রায় দু বছর হলো, তারপরে আমাদের নতুন প্রেসিডেন্ট সাহেব যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার তিনি এসছেন। আমরা দেখছি শিক্ষক হিসেবে যে তারপর থেকেই দুজনের মধ্যে কি হচ্ছে আমরা জানি না, একটা অশান্তির বাতাবরণ চলছে, যার সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের স্কুল। নানা বিষয়ে মতান্তর হচ্ছে, মনান্তর হচ্ছে। হেড স্যার আমাদেরকে বলছেন যে তিনি নানা রকম বিলে সই করছেন না, হেড স্যার আমাদেরকে বলছেন যে নানা রকম বিষয়ে তিনি তার নিজের লোককে দিয়ে কাজ করাচ্ছেন, তার ফলে মানে স্কুলের টাকা প্রচুর পরিমাণে নয়ছয় হচ্ছে। এই নিয়ে নানা রকম অভিযোগ। আবার আমরা দেখতে পাচ্ছি কাজটা হচ্ছে না, স্কুলের স্কুলের উন্নতি আটকে আছে, ভর্তির ক্ষেত্রে নানা রকমের প্রভাব আসছে। এবার তারপর তো লাস্ট যে পঁচিশ তারিখে যে মিটিং হলো, তারপরে হেড স্যারকে দেখলাম প্রচণ্ড রকম অসুস্থ হয়ে পড়লেন। আমরাই কয়েকজন হেড স্যারকে হসপিটালে নিয়ে গেলাম।
সেদিনকার মিটিংয়ে সেদিনকার মিটিংয়ে কি হয়েছে,
সেদিনকে মিটিংয়ে হেড স্যারের কথা অনুযায়ী হেড স্যারকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছিল এবং হুমকি দেওয়া হয়েছিল।
কে দিয়েছে?
হেড স্যার বলেছেন যে প্রেসিডেন্টই দিয়েছিলেন।
তো এই বিষয়ে আপনি স্কুল।
সমস্যা বলতে সবই আমাদের শোনা যেটা, আর তবে শুধু আমি এইটুকু আমি আবদার রাখবো সবার কাছেই, সমাজে যারা আছেন বা আদার যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, আমাদের স্কুলের তরফ থেকে একজন সহকারী শিক্ষক হিসাবে আমরা এইটুকু শুধু তাদের কাছে আবদার করি বা আবেদন রাখবো যে আমাদের স্কুলটা যেন আগের সেই সুনামের জায়গাটাতে ফিরে আসে এবং আমাদের যে সমস্যাগুলো আছে, জানি না সেটা কী সমস্যা কী কারণে, তো সেই জায়গাগুলো খুব যেন সেই আগের জায়গায় ফিরে আসে সেটা আমরা আশা রাখবো। আর একটা হচ্ছে আমাদের ছাত্ররা দীর্ঘদিন ধরেই বঞ্চিত হচ্ছে, সপ্তাহে মাত্র তিন দিন করে অল্টারনেটিভ ডেতে আমাদের মানে ক্লাসগুলো চলছে এবং দীর্ঘ দীর্ঘদিন ধরে সেটা তো খুব তাড়াতাড়ি সেই বিল্ডিংয়ের কাজটা কমপ্লিট করে দিয়ে আমাদের বাচ্চারা যেন সপ্তাহে ছয় দিনে ছয় দিন ক্লাস করতে পারে তার জন্য একটা সুব্যবস্থা করে দেন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, তারা সে ব্যাপারে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যাক, এটুকুই শুধু বলবো।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।